চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলী বলেছেন, দুর্গোৎসব শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি এখন দেশের সংস্কৃতিরও অংশ হয়ে গেছে। এ উৎসব আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশে সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু এসব নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের একমাত্র পরিচয় আমরা বাংলাদেশি। সংখ্যালঘু বা সংখ্যাগুরু তত্ত্ব না আসার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছিলেন। আমরা চাই সকল ধর্মের মানুষ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বসবাস করুক। বাংলাদেশের প্রতিটি নাগরিক সকল ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে, এটাই বিএনপির নীতি, এটাই বিএনপির রাজনীতি। তিনি মঙ্গলবার রাতে নগরীর পাঁচলাইশ তিন নং ওয়ার্ডের ওয়াজেদিয়া হরিপুরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হরিপুর যুব সংঘ আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এর আগে তিনি চালিতাতলী বাজার শীল সংঘ আয়োজিত পূজামণ্ডপ ও নয়াহাট নিধিরাম ধুপির বাড়ির গীতা সংঘ পূজা উদযাপন কমিটির পূজামণ্ডপ পরিদর্শন করেন। তিনি বিএনপি ও পূজা কমিটির নেতৃবৃন্দকে সাথে নিয়ে পূজামণ্ডপ পরিদর্শন করে হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ তাকে ফুলেল শুভেচ্ছা জানান।
আরেক পাশে উচ্চ বিদ্যালয়।
এটা একটা আসলে একটা চিন্তার বিষয়, এটা খুব দ্রুত।